আপনারা জানেন যে সুপ্রিম কোর্টের বেঁধে দেওয়া সময়সীমা পার হয়ে গেলেও রাজ্য সরকার ডিএ দিচ্ছে না আপাতত। তো রাজ্যের যে মডিফিকেশান আবেদন করা হয়েছে সুপ্রিম কোর্টে রাজ্যের পক্ষ থেকে, সেই মডিফিকেশান আবেদনে কি কি লেখা আছে আমরা এই ভিডিওতে একটু দেখে নেব যে কি কি পয়েন্ট তারা উল্লেখ করেছে এই মডিফিকেশান আবেদনে। প্রথম পয়েন্ট হচ্ছে ডিএ বাধ্যতামূলক নয়, এক নম্বর পয়েন্ট, ডিএ বাধ্যতামূলক নয়। দু নম্বর পয়েন্ট, এআইসিপিআই এর সঙ্গে ডিএ সংযোগের বিরোধিতা। সব বিস্তারিত আমি পরে বলছি, আগে পয়েন্টগুলো বলি। তারপরের পয়েন্ট, পে কমিশনের সুপারিশ বাধ্যতামূলক নয়। তারপরের পয়েন্ট, কেন্দ্রের ডিএ হার অনুসরণ করার বাধ্যবাধকতা নেই। আর তারপরের পয়েন্ট, আর্থিক বোঝা এবং কেন্দ্রের কাছে ঋণের আবেদন। তারপরের পয়েন্ট, সময় প্রার্থনা এবং বিকল্প সুবিধা। এবং সবথেকে উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ যে পয়েন্টটি রাজ্য সরকার এখানে আবেদনে রেখেছে সেটা হচ্ছে সুপ্রিম কোর্টে পঁচিশ পার্সেন্ট বকেয়া জমা দেওয়ার প্রস্তাব। এই বিষয়টা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সুপ্রিম কোর্টে পঁচিশ পার্সেন্ট বকেয়া জমা দেওয়ার প্রস্তাব। এবার আমরা প্রত্যেকটা পয়েন্ট নিয়ে একটু দেখে নেব যে মেটানোর বিষয়ে, ডিএটা মেটানোর বিষয়ে সুপ্রিম কোর্টে একটি আবেদন করেছে রাজ্য সরকার, যেটাকে মডিফিকেশান আবেদন বলা হচ্ছে, যেখানে তারা পঁচিশ পার্সেন্ট বকেয়া ডিএ মেটানোর জন্য কিছু গুরুত্বপূর্ণ যুক্তি তুলে ধরেছে। যে যুক্তিগুলোর প্রথম যুক্তি যেটা, ডিএ বাধ্যতামূলক নয়। রাজ্য সরকারের প্রধান যুক্তি হলো মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ প্রদান করা নিয়োগকর্তার ইচ্ছার উপর নির্ভরশীল, এটি কোনো বাধ্যতামূলক বিষয় নয়। সরকার মনে করে যে ডিএ প্রদান করার বিষয়টি সম্পূর্ণভাবে রাজ্যের আর্থিক পরিস্থিতির উপর নির্ভর করে এবং এটিকে বাধ্যতামূলক হিসাবে চাপিয়ে দেওয়া যায় না। পরবর্তী পয়েন্ট ছিল এআইসিপিআই এর সঙ্গে ডিএ সংযোগের বিরোধিতা। যদি সর্বভারতীয় গ্রাহক মূল্যসূচক অর্থাৎ এআইসিপিআই এর ভিত্তিতে ডিএ প্রদান বাধ্যতামূলক করা হয়, তবে এটি নিয়োগকর্তার বিবেচনা ক্ষমতাকে খর্ব করবে। রাজ্য সরকার মনে করে যে প্রতিটি রাজ্যের আর্থিক পরিস্থিতি ভিন্ন, তাই কেন্দ্রীয় স্তরের মূল্য সূচকের সঙ্গে ডিএকে যুক্ত করা ঠিক নয়। পরবর্তী পয়েন্ট যেটা রাজ্য সরকার রেখেছে, পে কমিশনের সুপারিশ বাধ্যতামূলক নয়। রাজ্য সরকারের মতে পে কমিশনের সুপারিশগুলি রাজ্য বা কেন্দ্র সরকারের উপর আইনত বাধ্যতামূলক নয়। সরকার তার আর্থিক ক্ষমতা অনুযায়ী পে কমিশনের সুপারিশ কার্যকর করতে পারে, কিন্তু এটি করতে বাধ্য নয়।
পরবর্তী পয়েন্ট, কেন্দ্রের ডিএর হার অনুসরণ করার বাধ্যতাবাধকতা নেই। রাজ্য সরকারকে কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের মতো একই হারে ডিএ দিতে বাধ্য করা যায় না, কারণ এটি সাংবিধানিক এবং যুক্তরাষ্ট্রীয় কাঠামো লঙ্ঘন করবে। তাই রাজ্য নিজস্ব আর্থিক নীতি অনুযায়ী ডিএ নির্ধারণ করার ক্ষমতা রাখে। পরবর্তী পয়েন্ট হচ্ছে আর্থিক বোঝা এবং কেন্দ্রের কাছে ঋণের আবেদন। রাজ্য সরকার জানিয়েছে যে বিপুল সংখ্যক কর্মচারী এবং দীর্ঘ সময় ধরে বকেয়া থাকার কারণে ফার্স্ট এপ্রিল দু হাজার আট থেকে একত্রিশে ডিসেম্বর দু হাজার উনিশ এই মুহূর্তে বকেয়া মেটানোর একটি বিশাল আর্থিক বোঝা। এই বকেয়া মেটানোর জন্য রাজ্যকে কেন্দ্রীয় সরকারের কাছ থেকে অতিরিক্ত ঋণ নিতে হবে, যার জন্য কেন্দ্রের অনুমোদন প্রয়োজন। তারপরের পয়েন্ট হচ্ছে সময় প্রার্থনা এবং বিকল্প সুবিধা। এই বিপুল পরিমাণ অর্থ জোগাড় এবং ডিএ বিতরণের নীতি চূড়ান্ত করার জন্য রাজ্য সরকার কমপক্ষে ছয় মাস সময় চেয়েছে। রাজ্য সরকার আরও জানিয়েছে যে তারা রাজ্যের কর্মচারীদের জন্য এমন অনেক আর্থিক সুবিধা প্রদান করে যা অন্য রাজ্য বা কেন্দ্রীয় সরকার দেয় না। এবং লাস্ট এবং উল্লেখযোগ্য পয়েন্ট যেটা, সুপ্রিম কোর্টে পঁচিশ পার্সেন্ট বকেয়া জমা দেওয়ার প্রস্তাব। যে বিষয়টা সবথেকে নজরকাড়া সেটা হচ্ছে সুপ্রিম কোর্টে জমা দেওয়ার প্রস্তাব বকেয়া ডিএ। রাজ্য সরকার প্রস্তাব দিয়েছে যে তারা বকেয়ার যে পঁচিশ পার্সেন্ট অর্থ সরাসরি কর্মচারীদের অ্যাকাউন্টে না দিয়ে সুপ্রিম কোর্টের কাছে জমা রাখতে চায়। এর কারণ হলো, যদি রাজ্য এই মামলায় জিতে যায় তাহলে লক্ষ লক্ষ কর্মচারীর কাছ থেকে টাকা পুনরুদ্ধার করা অসম্ভব হয়ে পড়বে। যদি রাজ্যের আবেদন খারিজ হয়ে যায় তাহলে আদালত নিজে থেকেই বা আদালত থেকেই কর্মচারীদের টাকা বিতরণ করা হবে। তাহলে এই হলো বিষয়, সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, টাকা আদালতে জমা দিতে রাজি আছে কিন্তু কর্মচারীদেরকে দিতে রাজি নেই রাজ্য সরকার এই মুহূর্তে। পরিষ্কারভাবে সেটা জানিয়ে দেওয়া হয়েছে। প্রয়োজন পড়লে তারা তাদের পঁচিশ পার্সেন্ট যে বকেয়া দিয়ে যা টাকা হচ্ছে সেটা এমনিতেই আগে বললো যে ঋণ নিতে হবে, এ নিতে হবে, তারপরে বলছে যে টাকা যদি দিতেই হয় সুপ্রিম কোর্টে জমা রাখবে। তার কারণ যদি এই মামলায় তারা জিতে যায় তাহলে তারা টাকাটা আবার ওখান থেকে নিয়ে নেবে, আর যদি হেরে যায় তাহলে কোর্ট থেকে টাকাটা কর্মচারীদের অ্যাকাউন্টে দেবে। কিন্তু এই মুহূর্তে কর্মচারীদের অ্যাকাউন্টে ডিএটা দিতে রাজি নয় সরকার। পুরোটাই সরকারি সিস্টেম, সেটাই আমি আপনাদেরকে জানালাম। এখানে আমার ব্যক্তিগত কোনো সিস্টেম নেই। অনেকেই কমেন্ট করছেন বিভিন্ন রকম, কিন্তু আমরা জাস্ট যা আসছে নিউজ, যা আপডেট সেগুলোই আপনাদেরকে জানাই। আমাদের কোনো স্বার্থও নেই আর কোনো এও নেই। সুতরাং এটা রাজ্য সরকারের মডিফিকেশান আবেদনে লেখা আছে, যে পয়েন্টগুলো আমি আপনাদেরকে দেখালাম এই পয়েন্টগুলো রাজ্য সরকারের যে মডিফিকেশান আবেদন করেছে সুপ্রিম কোর্টে তার মেন গুরুত্বপূর্ণ পয়েন্ট। আরও অনেক পয়েন্ট আছে, সব কিছু ভিডিওতে আলোচনা করা সম্ভব নয়। তাহলে যে কটা মেন পয়েন্ট সেই কটা আলোচনা করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ভালো না লাগলে ডিসলাইক করবেন। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you.